হ্যালো এভরিওয়ান, তো আগের ভিডিওতে তোমরা দেখেছো যে তোমাদের দাদা পেয়ারা পেরে দিচ্ছিল না, একদম পেরে দিতে চায় না গো। তো আমি জোর করে আমি রাগ করেছি, তো সেই জন্য পেরে দিচ্ছিল। তো যাই হোক, দেখো যে আমাদের কোয়ার্টারের কাছে কত পেয়ারা হয়েছে। আর মানে কি বলবো, সারা বছরই বলতে গেলে পেয়ারা থাকে, মানে পেয়ারা শেষ হয়ে যাওয়ার পর আবার ছোটো ছোটো পেয়ারা মানে হওয়া শুরু হয়। তো বলতে গেলে 12 মাসই পেয়ারা হয়। আর যখন পেয়ারা সিজন হয় তখন এরকম এত বেশি হয়, আর অন্য সিজনে কম হয়, কিন্তু পেয়ারা সারা বছরই গাছে থাকে। তো যাই হোক, এই যে দেখো কত পেয়ারা, আর কত পেয়ারা তোমাদের দাদা বেশ কিছু পেয়ারা পেরে দিয়েছে আজকে আমি রাগারাগি করার পরে। তো তোমাদের আমি দেখাচ্ছিলাম, উপরে পেকে পেকে সব পড়ে যায়, পাখিতে খেয়ে নেয়। তো এই হচ্ছে ব্যাপার, প্রচুর পেয়ারা হয়। আর যখন না কম পেয়ারা হয় তখন কিন্তু পেয়ারাটা খেতে বেশি ভালো হয়, আর যখন অনেক বেশি পেয়ারা হয় তখন অতটা বেশি ভালো খেতে হয় না, মানে খেতে হয় না মানে কি ভালো তো খেতেই হয়, কিন্তু একটু দানাটা বেশি থাকে। এই হচ্ছে ব্যাপার।
তোরা কি করছিস?
এই যে দেখো তোমাদের দাদা কত পেয়ারা পেরে দিয়েছে।
পেয়ারা দেখছিস?
ভাইকে দেখাও, ভাইকে দেখাও, একবার ভাইকে দেখাও না। এ দেখো অবস্থা ভাইয়ের।
দেখি তোর মুখটার অবস্থা। যুদ্ধ হয়েছে, খাওয়া হয়নি। সোনা, কি এগুলো তোর কান্না কাটি, চোখে জল। দেখি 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 দেখি,
শোনো, আমি খাওয়াচ্ছিলাম, ও কি করেছে, এরকম নাক চুলকাচ্ছে করে, তো সব জায়গায় লেগে গেছে।
তুমি খাবে না? শুনু, এই শুনু, আহারে। চল নিয়ে নি পেয়ারাগুলো প্যাকেটে। না না, তুই যা, তুই যা, ভাইকে নিয়ে যা।